ভাই, তুমি কি জানো, সিংহ যখন শিকার করে তখন সে গর্জন করে না, সে একদম চুপচাপ থাকে। আর অথচ আমরা সামান্য কিছু পেলেই ঢাকঢোল পিটিয়ে পুরো দুনিয়াকে জানিয়ে দিই, আর ঠিক সেখানেই আমরা হেরে যাই। আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোনো সস্তা মোটিভেশন দেব না, বরং আমি আপনাকে এমন এক গোপন অস্ত্রের কথা বলবো যা ব্যবহার করলে আপনার চারপাশের মানুষগুলো আপনাকে অবহেলা করা তো দূরের কথা, আপনার নাম শুনলে কাঁপতে শুরু করবে। যদি আপনি একজন স্টুডেন্ট হন, চাকরি খুঁজছেন বা জীবনে বারবার ব্যর্থ হচ্ছেন, তবে পরের ১০ মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কথা দিচ্ছি ভাই, ভিডিওর শেষে আপনি আর আগের সেই অসহায় মানুষটা থাকবেন না। আমাদের সমাজে না একটা অদ্ভুত ধারণা আছে যে বেশি কথা বলে তাকে সবাই স্মার্ট ভাবে, আর যে চুপচাপ থাকে তাকে ভাবে ভীতু বা বোকা। আপনার সাথেও কি এমনটা হয়? বন্ধুদের আড্ডায় আপনি চুপ থাকেন বলে তারা আপনাকে নিয়ে হাসাহাসি করে। আত্মীয় স্বজনরা বলে, ওকে দিয়ে কিচ্ছু হবে না, ও তো কথাই বলতে পারে না। শুনুন, আজ যারা আপনাকে নিয়ে হাসছে তারা আসলে আপনার ভেতরের আগ্নেয়গিরিটাকে দেখতে পাচ্ছে না। চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, চুপ থাকা মানে হলো নিজেকে রিচার্জ করা। আপনি যখন কথা বলেন তখন আপনি শক্তি খরচ করেন, আর আপনি যখন চুপ থাকেন তখন আপনি আপনার চারপাশকে পর্যবেক্ষণ করেন। আপনি দেখতে পান যে কে আপনার আপন আর কে আপনার সাফল্যের পথে বাধা। পৃথিবীর বড় বড় যুদ্ধগুলো কিন্তু চিৎকার করে জেতা হয়নি ভাই, জেতা হয়েছে ঠান্ডা মাথায় নিখুঁত পরিকল্পনায়। আপনার জীবনটাও একটা যুদ্ধক্ষেত্র, আর এখানে আপনার সবচেয়ে বড় শত্রুকে জানো? আপনার নিজের মুখ। আপনি যত বেশি আপনার লক্ষ্যের কথা মানুষকে জানাবেন, আপনার সেই লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা ততটাই কমে যাবে। কেন জানেন? কারণ মানুষের নেতিবাচক নজর আর কুসংস্কার আপনার আত্মবিশ্বাসকে ভেতরে ভেতরে খেয়ে ফেলবে। তাই এখন থেকে একটা শপথ নিন। আপনি কি করতে যাচ্ছেন, আপনার আগামীকালের প্ল্যান কি, আপনি কত টাকা ইনকাম করতে চান, কাউকে বলবেন না। আপনার কাজকে কথা বলতে দিন। ভয়ে মানুষ তাকেই পায় যাকে সে বুঝতে পারে না। আপনি যখন সারাদিন বকবক করেন তখন মানুষ আপনার সবটুকু জেনে যায়। তারা জানে আপনাকে কিভাবে রাগাতে হবে, কিভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে। আপনি হয়ে যান একটা খোলা বইয়ের মতো। কিন্তু যখন আপনি হুট করে চুপ হয়ে যাবেন, যখন আপনি মানুষের ফালতু কথায় রিয়্যাক্ট করা বন্ধ করে দেবেন, তখন তারা চিন্তায় পড়ে যাবে। তারা ভাববে, ওর মাথায় কি চলছে, ও কেন পাল্টে গেল। এই অজানা আতঙ্কটাই মানুষকে কাঁপিয়ে দেয়। আপনি যখন নিজের কাজে ডুবে থাকবেন, গভীর রাত পর্যন্ত টেবিল ল্যাম্পের নিচে পড়াশোনা করবেন বা ল্যাপটপের সামনে বসে নিজের স্কিল বাড়াবেন আর বাইরের দুনিয়ায় একদম চুপচাপ থাকবেন, তখন আপনার চারপাশের মানুষগুলো আপনার এই নীরবতাকে ভয় পেতে শুরু করবে। তারা দেখবে আপনি আর আগের মতো সহজলভ্য নন, আপনি আর সস্তা বিনোদনের পেছনে ছুটছেন না, আপনি তৈরি হচ্ছেন এক বিশাল বিস্ফোরণের জন্য।
হয়তো আজ আপনার পকেটে টাকা নেই, হয়তো চাকরির ইন্টারভিউ দিয়ে রিজেক্ট হয়ে ফিরছেন, হয়তো আপনার প্রিয় মানুষটি আপনার বেকারত্বের দোহাই দিয়ে চলে গেছে। আপনি কি কাঁদবেন? আপনি কি সবার কাছে গিয়ে নালিশ করবেন? হ্যাঁ না ভাই, একদম না। চোখের জল মুছুন, আয়নার সামনে দাঁড়ান আর নিজেকে একটাই কথা বলুন, এখন কথা বলার সময় নয়, এখন তৈরি হবার সময়। আপনার নীরবতা হবে আপনার প্রতিবাদের ভাষা ভাই। আমি জানি আপনার রাতগুলো কেমন কাটে। যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন আপনার মাথার ভেতর হাজারটা চিন্তা যুদ্ধ করে। বাবা মায়ের বয়স বাড়ছে, আমি কি এখনও বেকার থাকব? বন্ধুরা সব সেটেল হয়ে গেল, আমি কি তবে পিছিয়ে পড়লাম? পুরো জীবনটাই কি এভাবে ব্যর্থতায় কাটবে? এই প্রশ্নগুলো যখন আপনাকে কুড়ে কুড়ে খায়, তখন আপনি হয়তো কারো সাথে কথা বলতে চান, একটু সান্ত্বনা চান। কিন্তু বিশ্বাস করুন, এই দুনিয়াতে আপনার চোখের জলের মূল্য কেউ দেবে না ভাই। আপনি যত বেশি মানুষের কাছে গিয়ে আপনার কষ্টের কথা বলবেন, মানুষ আপনাকে তত বেশি দুর্বল ভাববে। আড়ালে তারা আপনাকে নিয়ে করুণা করবে, যা একজন আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষের জন্য মৃত্যুর চেয়েও কঠিন। আর এই কষ্টগুলোকে জ্বালান হিসাবে ব্যবহার করুন ভাই। আপনার ভেতরে যে হাহাকার চলছে সেটাকে একটা জেদে রূপান্তর করুন। যখন লোকে আপনাকে অপমান করবে, যখন আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, তখন চিৎকার করে প্রতিবাদ করবেন না। শুধু মাথায় নিচু করে হাসুন এবং নিজের কাজে ফিরে যান। মনে রাখবেন, সূর্যের আলো কিন্তু চিৎকার করে মানুষকে জাগায় না, সে নীরবে উদয় হয় এবং তার তেজ দিয়ে পুরো পৃথিবীকে আলোকিত করে। আপনাকেও সূর্যের মতো হতে হবে। অন্ধকার ঘরটাতে নিজেকে বন্ধ করে এমনভাবে খাটুন যেন আপনার প্রতিটি ঘামের ফোঁটা আপনার ভবিষ্যতের সাফল্যের এক একটা ইট হয়ে দাঁড়ায়। সফল হওয়ার প্রথম শর্ত কি জানেন? আপনার পরিকল্পনাকে গোপন রাখা। ধরুন আপনি কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা নতুন কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছেন। আপনি যদি সেটা সবাইকে বলে দেন তবে কি হবে? প্রথমত, আপনার মস্তিষ্কে এক ধরনের ডোপামিন হরমোন ক্ষরণ হবে, যা আপনাকে মিথ্যা তৃপ্তি দেবে, যেন আপনি কাজটা করেই ফেলেছেন। ফলে আপনার পরিশ্রম করার ইচ্ছা কমে যাবে। দ্বিতীয়ত, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা মুখে বন্ধু সাজলেও মনে মনে চায় না আপনি উপরে উঠুন। তারা আপনার মনে বিষ ঢুকিয়ে দেবে। তারা বলবে, আরে ভাই, এখন তো চাকরির বাজার খুব খারাপ, তোর দ্বারা হবে না, অথবা তোর তো কোনো এক্সপিরিয়েন্স নেই, ব্যবসা করতে যাস না, ধরা খাবি। এই কথাগুলো আপনার কানে ঢুকলে আপনার আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে যাবে। তাই নিজের ডানা ঝাপটানোর শব্দ কাউকে শুনতে দেবেন না। একদম গভীরে ডুব দিন। লাইব্রেরির এক কোনায় বসে বা নিজের পড়ার ঘরের দরজা বন্ধ করে দিনের পর দিন, মাসের পর মাস তপস্যা করুন। নীরবতা আপনাকে গভীর চিন্তার সুযোগ দেয় ভাই। যখন আপনি কম কথা বলেন তখন আপনি বুঝতে পারেন আপনার আসল শক্তি কোথায় এবং আপনার দুর্বলতা কোথায়। যারা চিৎকার করে কথা বলে তাদের মনোযোগ সবসময় বাইরের দিকে থাকে, আর যারা চুপচাপ থাকে তাদের মনোযোগ থাকে নিজের উন্নতির দিকে।
যারা আজ আপনাকে এড়িয়ে চলছে, একদিন তারাই গুগলে আপনার নাম সার্চ করে আপনার সাথে দেখা করার অ্যাপয়েন্টমেন্ট খুঁজবে। আমি কথা দিচ্ছি ভাই।
কিন্তু সেই দিনটা আনার জন্য আজকের দিনটা আপনাকে নীরবতায় উৎসর্গ করতে হবে। মাসের পর মাস, হয়তো বছরের পর বছর আপনি নিজেকে আড়ালে রেখেছেন। লোকে ধরে নিয়েছে আপনি হারিয়ে গেছেন। আপনার শত্রুরা হয়তো উৎসব করছে এই ভেবে যে আপনি আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবেন না। কিন্তু তারা জানে না, মাটির নিচে একটা বীজ থাকে। যখন অঙ্কুরিত হয়, তখন সে কোনো শব্দ করে না। সে মাটির বুক চিরে উপরে ওঠার প্রস্তুতি নেয়, অতির সঙ্গে পড়ে। একদিন হুট করে আকাশ কাঁপিয়ে যখন আপনার সাফল্যের খবরটা আসবে, তখন পুরো দুনিয়া থমকে দাঁড়াবে। যারা আপনাকে অকর্মণ্য বলেছিল, তাদের মুখের ভাষা হারিয়ে যাবে। যারা আপনাকে দেখে রাস্তা বদলে নিত, তারা আপনার সাথে একটা সেলফি তোলার জন্য ভিড় করবে। সেদিন আর আপনাকে নিজের ঢাকঢোল পেটাতে হবে না। আপনার নামটাই হবে তখন একটা ব্র্যান্ড। আপনার নীরবতায় যখন এভাবে সাকসেসের রূপ নেবে, তখন সেটা শুধু আপনার জন্য জয় হবে না ভাই, সেটা হবে সেই প্রতিটি মানুষের জন্য জবাব যারা আপনাকে অবহেলা করেছিল। আপনার সাফল্যের শব্দ যেন আপনার নিজের কণ্ঠ থেকে না আসে, বরং সেটা যেন আপনার কাজের ফলাফল থেকে আসে। মানুষ যখন আপনাকে জিজ্ঞেস করবে, তুমি এত কিছু কিভাবে করলে, তখন আপনি শুধু একটা মৃদু হাসি দেবেন। সে একটা হাসির ওজন হবে আপনার বলা হাজারটা শব্দের চেয়েও বেশি। এটাই হলো সাইলেন্ট কিলার মোড। এই নীরবতার যাত্রায় আপনি শুধু সফলই হবেন না, আপনি হয়ে উঠবেন মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী। আপনি লক্ষ্য করবেন, ছোটখাটো কোনো ঘটনা এখন আর আপনাকে বিচলিত করে না। কেউ আপনাকে গালি দিলে আপনি আর রেগে যান না, বরং আপনি তার অজ্ঞতা দেখে মনে মনে হাসেন। এই যে ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এটা কেবল নীরবতার মাধ্যমে অর্জন করা সম্ভব। স্টুডেন্ট যারা আছেন, যারা ভাবছেন পরীক্ষার রেজাল্ট খারাপ হলে পৃথিবী শেষ হয়ে যাবে, তাদেরকে বলছি, জীবন অনেক বড় হয়। একটা পরীক্ষা আপনার ভাগ্য নির্ধারণ করে না, কিন্তু আপনার লেগে থাকার মানসিকতা আপনার ভাগ্য বদলে দেয়। আজ থেকে কথা কম বলে নিজের স্কিলের উপর কাজ করুন। এমন কিছু শিখুন যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর যারা চাকরি খুঁজছেন, দিনের পর দিন রিজেকশন সহ্য করছেন, আপনার এই নীরব লড়াইটা কেউ দেখছে না ঠিকই, কিন্তু উপরওয়ালা দেখছেন। এই সময়টা আপনার ধৈর্যের পরীক্ষা, ভেঙে পড়বেন না। যে গাছটা ঝড় সহ্য করে সোজা দাঁড়িয়ে থাকে, সে গাছটাই কিন্তু একসময় সবচেয়ে বেশি ফল দেয়। চুপচাপ থাকা মানে অলস হয়ে বসে থাকার না ভাই। চুপচাপ থাকা মানে হলো ভেতরে ভেতরে নিজের ধার বাড়ানো। যেমন একটা ছুরিকে ব্যবহার করার আগে বারবার ঘষে ধার দিতে হয়, তেমনি নিজেকেও এই নীরবতার সময় ধার দিয়ে নিতে হবে, যেন যেদিন আপনি যুদ্ধে নামবেন, এক কোপে সব বাধা ধুলোয় মিশিয়ে দিতে পারেন। এই চুপচাপ থাকা জার্নিতে আপনি হয়তো মাঝে মধ্যে খুব একা অনুভব করবেন। মনে হবে আপনার আশেপাশে তো কেউ নেই যার সাথে আপনি মনের কথাগুলো শেয়ার করবেন। কিন্তু জানেন কি, এই একাকিত্বই হলো আপনার শ্রেষ্ঠ শিক্ষক।
যখন আপনি একা থাকেন, তখনই আপনি নিজেকে চিনতে পারেন। আপনি বুঝতে পারেন আপনার ভালো লাগা, আপনার খারাপ লাগার, আপনার জীবনের আসল উদ্দেশ্য কী। আমরা সারা জীবন অন্যের হাততালি পাওয়ার জন্য ছুটে বেড়াই। ফেসবুকে একটা ছবি দিয়ে লাইকের অপেক্ষা করি, কারো ভালো কমেন্টের আশায় বসে থাকি। কিন্তু কেন ভাই? কেন আমাদের খুশি অন্যের অনুমতির উপর নির্ভর করবে? আজ থেকে নিজের খুশির দায়িত্ব নিজে নিন। আপনি যখন নীরব হয়ে যাবেন, তখন আপনি লক্ষ্য করবেন যে আপনি আর বাইরের জগতের উপর নির্ভর করছেন না। আপনার শক্তি আপনার ভেতর থেকে আসছে। এই যে আত্মনির্ভরশীলতা, এটাই হলো রাজকীয় জীবনের প্রথম ধাপ। আপনার নীরবতাই আপনাকে বলে দেবে যে আপনি একা হয়ে কতটা শক্তিশালী। ভুলে যাবেন না, আকাশচুম্বী পাহাড়গুলো কিন্তু একদম নীরব, কিন্তু তাদের বিশালতার দৃঢ়তা দেখে পুরো পৃথিবী মাথা নত করে। আপনাকে অবশ্য পাহাড়ের মতো হতে হবে, ঝর্ণার মতো সারাক্ষণ কুলকুল শব্দ করে বয়ে যাওয়ার দরকার নেই। পাহাড়ের মতো স্থির থাকুন, যেন মানুষ আপনাকে দেখে সাহস পায়। আপনার নীরবতা দেখে যারা আপনাকে নিয়ে ভুল ধারণা পোষণ করে, তাদের করতে দিন। তারা ভাবছেন আপনি ফুরিয়ে গেছেন, ভাবতে দিন। তারা ভাবছেন আপনি ভয় পেয়েছেন, ভাবতে দিন। আপনার শত্রু বা সমালোচকদের সবচেয়ে বড় শাস্তি হল আপনার নীরবতা এবং আপনার অবিশ্বাস্য সাফল্য। আপনি যখন তাদের কোনো কথার উত্তর দেবেন না, তখন তাদের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আপনার নীরবতা তাদের জন্য এক রহস্য হয়ে দাঁড়াবে। তারা আপনাকে আক্রমণ করার জায়গা খুঁজে পাবে না। বিশ্বাস করুন ভাই, আপনি যখন নিজের লক্ষ্যে ফোকাস করে একদম চুপ হয়ে যাবেন, তখন আপনার চারপাশে নেতিবাচক শক্তিগুলো আপনা আপনি দূরে সরে যাবে। কারণ অন্ধকার যেমন আলোর সামনে টিকতে পারে না, তেমনি নেতিবাচক মানুষগুলো একদিন সংকল্পবদ্ধ নীরব মানুষের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারে না। আপনার কাজ কথা বলবে ভাই, আপনার গাড়ি কথা বলবে, আপনার সাকসেস কথা বলবে। আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, নিজের ঠোঁটে আঙুল দিয়ে শুধু সময়ের অপেক্ষা করতে হবে। যখন সময় উত্তর দেয়, তখন আর কারো কিছু বলার থাকে না। আপনি কি প্রস্তুত সেই নীরবতার শপথ নিতে? আপনি কি প্রস্তুত আপনার ভেতরে সেই সিংহটাকে জাগিয়ে তুলতে, যে কিনা শান্ত থেকে তার লক্ষ্য পূরণ করে? এই নীরবতা কোনো একদিনের কিন্তু শখ নয় ভাই, এটা একটা ডিসিপ্লিন। যারা সফল হয়েছে তাদের জীবনটা একটু লক্ষ্য করে দেখুন। তারা ভিড়ের মধ্যে হারিয়ে যায় না ভাই, তারা ভিড় নিয়ন্ত্রণ করে। আর সেটা সম্ভব হয় তাদের চরিত্রের গভীরতার কারণে। আপনি যখন কথা কমানো শুরু করবেন, তখন আপনার কথাগুলোর ওজন বাড়তে শুরু করবে। আর আপনি একটা জিনিস কি খেয়াল করেছেন? যারা সারাদিন আবোল তাবোল কথা বলে, তারা যখন খুব গুরুত্বপূর্ণ কিছু বলে, তখনও কেউ সেটা মন দিয়ে শোনে না। কিন্তু যে মানুষটা খুব মেপে কথা বলে, সে যখন মুখ খোলে, তখন পুরো ঘর নিঃশব্দ হয়ে যায় তার কথা শোনার জন্য। সবাই কান খাড়া করে রাখে যে সে কি বলছে। এই সম্মানটা অর্জন করতে হয় ভাই, আর সেটা অর্জনের রাস্তা হলো নীরবতা।
যদি তুমি স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমাকে একটা কথা বলছি। বন্ধুদের আড্ডায় সেরা বক্তা হওয়ার দরকার নেই, বরং এক্সাম হলে রেজাল্ট শিটে নিজের নামটা সবার উপরে রাখার চেষ্টা করো। চাকরি প্রার্থীদের বলছি, বেকারত্বের কষ্টের কথা স্ট্যাটাসে না লেখে সে সময়টা নিজের স্কিল ডেভেলপমেন্টে দাও। আপনার নীরবতা আপনার চারিত্রিক দৃঢ়তার প্রমাণ দেবে। লোকে বুঝবে আপনি সস্তা আবেগে ভেসে যাওয়ার মতো মানুষ নন। আপনি জানেন আপনি কোথায় যাচ্ছেন এবং আপনার গন্তব্য কী। আর এই কনফিডেন্সটাই আপনার শত্রুদের মনে কাফন ধরিয়ে দেবে। তারা আপনার উপর মানসিক নিয়ন্ত্রণ হারাবে আর আপনি জয়ী হবেন নিজের রাজত্বে।
অনেকে আমাকে মেসেজ করেন, বলে, ভাই, আমি তো ব্যর্থ হয়েছি, এখন সবাই আমাকে নিয়ে হাসছে। ভাই শোনো, আজ যারা আপনাকে নিয়ে হাসছে তারা আপনাকে একটা সুযোগ দিচ্ছে। আর সেটা কিসের সুযোগ জানো? তাদের ভুল প্রমাণ করার সুযোগ। এই হাসিগুলোকে কানে তুলুন, কিন্তু মুখে উত্তর দেবেন না। সেগুলোকে আপনার বুকের ভেতরে একটা আগুনের গোল্লা হিসেবে জমিয়ে রাখুন। সাফল্য যখন আসে তখন তার আওয়াজ এত জোরে হয় যে আজকের এই হাসিগুলো চিরতরে থেমে যাবে। মনে রাখবেন, নদীর গভীরতা যত বেশি তার বয়ে যাওয়ার শব্দ তত কম। আর যে নদীগুলো অগভীর তার জলই বেশি ছালা ছালা শব্দ করে। আপনাকে হতে হবে সেই গভীর সমুদ্রের মতো, উপরে শান্ত কিন্তু গভীরে বিশাল সম্পদ আর শক্তির আধার। পৃথিবীর সব বড় পরিবর্তন কিন্তু রাতারাতি হয়নি ভাই। একটা বড় অট্টালিকা গড়ার আগে মাটির নিচে অনেক বড় গভীর গর্ত খুঁড়তে হয়, যা কেউ দেখতে পায় না। আপনার বর্তমান জীবনটাও সেই মাটির নিচের অন্ধকারের মতো। কেউ আপনার কষ্ট দেখছে না, কেউ আপনার ত্যাগ বুঝছে না। কিন্তু এই ভিত্তি যত মজবুত হবে, আপনার সাফল্যের ইমারত তত উঁচুতে উঠবে। চুপচাপ থাকুন ভাই, সহ্য করুন, নিজেকে তৈরি করুন, কারণ আপনার জয় যেদিন হবে সেদিন পুরো বিশ্ব আপনার নীরবতার মানে বুঝতে পারবে। ভিডিওর একদম শেষ প্রান্তে এসে আমি আপনাকে শুধু একটাই কথা বলবো, আজকের পর থেকে আপনার কষ্ট, আপনার হাহাকার আর আপনার স্বপ্নের কথাগুলো কারো কাছে বিক্রি করবেন না। মানুষ আপনার স্বপ্নের মূল্য দিতে জানে না, তারা শুধু সাফল্য তাকে চেনে। তাই আজ থেকে চুপচাপ হয়ে যান, নিজের উপর কাজ শুরু করুন। এমনভাবে কাটুন যেন আপনার সাফল্য দেখে দুনিয়া থমকে দাঁড়ায়। যারা আপনাকে অবহেলা করছিল তারা যেন আপনার সাথে কথা বলার জন্য লাইন দেয়। মনে রাখবেন ভাই, সিংহ যখন গর্জন করে না, তার মানে এই নয় যে সে শিকার ভুলে গেছে। সে আসলে সঠিক সময়ের অপেক্ষা করছে। আপনার সময় আসছে, আপনার গর্জন পুরো বিশ্ব শুনবে, কিন্তু তার আগে চুপচাপ থেকে সবাই কাঁপবে।
যদি আজকের এই কথাগুলো আপনার মনের কোথাও একটু নাড়া দিয়ে থাকে, তবে কমেন্টে লিখুন, "আমি তৈরি।" এই একটা বাক্য আপনার নীরব যুদ্ধের প্রথম পদক্ষেপ হয়ে থাকবে। ভাই, ভিডিওটা আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা জীবনের কঠিন সময় পার করছে। দেখা হবে ভাই পরবর্তী ভিডিওতে অন্য কোনো জীবন বদলে দেওয়ার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের স্বপ্নের ওপর কাজ করুন। ধন্যবাদ।